ইব্রাহিম এখানে পুড়ে যেতে কোনো সমস্যা নাই, আর আমার রব যদি আমাকে এখান থেকে উদ্ধার করে তাহলে আমার কোনো কিছু করার নাই, তাহলে আমার এখানে সাহায্য দরকার আল্লাহর। কার? মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম জিবরিলের সাহায্য নেন নাই, ফেরেশতারা সাহায্য নেন নাই। বলছে তুমিও মাখলুক, আমিও মাখলুক, তোমাকেও আল্লাহ সৃষ্টি করেছে, আমাকেও আল্লাহ সৃষ্টি করেছে, আমাকে আশরাফুল মাখলুকাত, আমাদেরকে সর্বশ্রেষ্ঠ উৎকৃষ্ট মানুষ হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছে। অর্থাৎ আমি উৎকৃষ্ট উত্তম হয়ে তোমার কাছে আমি কিভাবে সাহায্য চাই? অতএব আমার রব আমাকে দেখতেছেন এখানে, আমার রব যদি সাহায্য করেন তাহলে আমার সাহায্য যথেষ্ট হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছে ইব্রাহিম, তুমি প্রত্যেকটা পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড একশোতে একশো মার্ক পাইয়া তুমি প্রত্যেকটা পরীক্ষায় তুমি রেজাল্ট ভালো করো। তখন আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। তাহলে মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করছেন নদী পার করাইয়া, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করছেন আগুন থেকে বাঁচাইয়া, ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করছেন মাছের পেট থেকে, হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওই গভীর কূপ থেকে সাহায্য করে বাঁচাইয়া আল্লাহ রাব্বুল আলামিন তাকে কি তাই প্রেসিডেন্ট বানাই দিয়েছিলেন না, মিশরের প্রেসিডেন্ট বানাই দিয়েছিলেন না? আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য যাকে করবেন তিনি তার থেকে আর উপরে উঠে যাবেন, ঠিক না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে যাবেন তখন তার সাথে ছিল সাথী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তারা গুহার ভিতরে আশ্রয় নিয়েছিল, ওই গুহাটার ভিতরে তারা যদি তাকাইতো তাহলে দেখতে পারতো ওখানে মুহাম্মদ আর আবু বকর আছেন, কিন্তু ওইখানে তাদের সেই দৃষ্টিটা, তাদের ভিতরে সেই ফিলিংস, মনের ভিতরে কাফেরদের সেইটা নিয়ে গেছেন যে ওইখানে তাকাবে না, ওরা তাকালে দেখবে, ওইখানে তাকান না বিদায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আবু বকরকে দেখতে পারেন না। তাহলে এখানে সাহায্য করছিলেন না, সাহায্য করেন নাই? আল্লাহ তাআলার ওয়াদা সত্য, মিথ্যা হতে পারে? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিন হয়েছে বিদায় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় করেছিলেন, ঠিক না? তাই এই জন্য আপনি আমি যদি মুমিন হতে পারি তাহলে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করবেন ইনশাআল্লাহ। এখন সাহায্য কেন পাইতেছি না, কেন করতেছে না, সেটা বোঝার দরকার আছে না? আছে না? এখন মনে করেন এক্সাম্পল দিই, যখন কাবা শরীফ ভাঙতে আসছিল আব্রাহা, আসছিল না, হাতি বাহিনী নিয়ে আসছিল, আব্দুল মুত্তালিব তিনি কি বলছিলেন?
তো আব্দুল মুত্তালিবের কাছে আব্রাহা বলছিল যে তোমার কাবা ঘর ভাঙতে আসছি। তখন আব্দুল মুত্তালিব বলছিল, আমার এইটার বিষয় না, আমার বিষয় হইলে তোমার সৈন্যরা আমার উট ছাগল ভেড়া ধরে নিয়ে চলে গেছে, এইগুলো আমি ফেরত চাই। তখন আব্রাহা বলতেছিল, তুমি তোমার সম্পত্তি নিয়ে, তোমার গরু ছাগল উট এইগুলো নিয়ে তুমি ব্যস্ত আছো, আর তোমার খোদার ঘর ভাঙতে এসে তোমার এটা নিয়ে মাথা ঘামায় না। তখন তিনি বলতেছে, আমি আমার উট দুম্বা ভেড়া এইগুলোর মালিক আমি, আর কাবার মালিক আমি নয়, যে কাবার মালিক তিনি রক্ষা করবেন। করছিলেন না? আবাবিল পাখি দিয়ে ঝাঁকে ঝাঁকে পাখি দিয়ে হাতি বাহিনীকে শাস্তি দিয়েছিলেন না? একবার নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। তার মানে বোঝা গেল যারা আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করবে, ভরসা করবে, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করবেন। করেন নাই? এখানে করেন নাই? তিনি বলছিলেন এই কথা, এইটার মালিক আমি না, যিনি তার এই কাবার মালিক তিনি এটা সাহায্য করবেন। তাহলে কতটা মানে শক্তি নিয়ে, কতটা সাহস নিয়ে কথা বলছেন, কতটা আল্লাহর উপর ভরসা করেছে যে আমি এই গুনার মালিক আল্লাহ আমাকে বানাইছেন, কাবার মালিক যিনি তিনি সাহায্য করবেন। করছিলেন না? করছিলেন না? তাহলে এইখানে এখন বলতে পারেন যে ওই যে ফিলিস্তিনের যে বাইতুল মাকদাস, যে ওইগুলো যে মসজিদগুলো ভাঙিয়ে ফেলায়, এইগুলোর সাহায্য আল্লাহ তাআলা করবেন না? তখনকার আল্লাহ বলা লোক ছিল না। যখন কাবা ভাঙতে আসছিল মুসলমান ছিল? ছিল? সব তো ইহুদি খ্রিস্টান নাস্তিকে ভরেছিল। মূর্তি কাবার ভিতরে ঢুকাইয়া তারপর উলঙ্গ হইয়া তারা সেজদা করতে, তাওয়াফ করতো, হজ করতো। তখন কোনো মুসলমান ছিল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মাখলুক দিয়ে ওইটা সাহায্য করে কাবা শরীফ বাঁচাইছিলেন, বাঁচাইছিলেন না? এখন ফিলিস্তিন বাঁচানোর জন্য কোটি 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 মুসলমান আছে, আছে না? এখন এই মুসলমান দিয়ে, এই মাখলুক দিয়ে আল্লাহ তাআলা এই গুণাকে বাঁচাবেন। যদি আমরা সেই রকমের মোমেন হতে পারি, সেই রকমের ইমানদার হতে পারি, সেই রকমের ঐক্যবদ্ধ হতে পারি, তাহলে আমরা ইনশাআল্লাহ।